মুহররম মাসকে আমার আল্লাহ তাআলা 10টি এমন ঘটনা ঘটিয়েছিলেন যে 10টি ঘটনা নবীদেরকে আমার আল্লাহ তাআলা অনেক মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। 1 নাম্বার হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন ওই ফেরাউন বাহিনী, ফেরাউন যেদিন মুসা নবীকে আক্রমণ করার জন্য এবং মুসা নবীর দলকে আক্রমণ করার জন্য তাড়া করতেছিলেন, ওই মুসা নবী তিনি তিনার দলবল নিয়ে যখন এই নীল নদ পাড়ি দিবেন, এই নীল নদ যেদিন পাড়ি দিয়ে ও পারে গিয়েছিলেন, ওই দিনটার তারিখ ছিল মুহররমের 10 তারিখ। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ ফেরাউনের হাত থেকে আমার আল্লাহ মুসা নবীকে যেই দিন রক্ষা করেছিলেন, ওই দিনটা ছিল মুহররমের 10 তারিখ। ফেরাউন আল্লাহর নবী মুসাকে আক্রমণ করার জন্য তাড়া ছিলেন, আর মুসা নবী তার দলবল মধ্যে নিয়ে যখন নীল নদের পাড়ে গিয়েছিলেন, দেখলেন নদীর মধ্যে অনেক পানি, কিভাবে পাড়ি দিবে, কিভাবে পাড়ি দিবে, ও পারে যাবে। আল্লাহ ডেকে বলে, মুসা রে, ও মুসা, তোমার হাতে কি রয়েছে? আমার আল্লাহ মুসা নবীকে একটি লাঠি দিয়েছিল। এই লাঠি মুসা নবীর অলৌকিক ঘটনা ঘটিয়েছিল। আল্লাহ বলেন, ও মুসা, তোমার হাতে আমি আল্লাহ কি দেখতেছি? আমার আল্লাহ দেখে কি দেখে না? জোরে বলেন, দেখে কি দেখে না? আল্লাহ বলেছেন, মুসা রে, তোর হাতে কি রয়েছে? মুসা বলতেছেন, আল্লাহ, তুমি যে লাঠি দিয়েছো ওই লাঠি রয়েছে। আল্লাহ বলতেছেন, ও মুসা, তোমার হাতের লাঠি দ্বারা এই নীল নদের মধ্যে একটি আঘাত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করো? একটি আঘাত করো। যেই মাত্র আঘাত করলেন, ইন the মিন টাইমে এই নীল নদের মধ্যে 12টি রাস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ জোরে বলেন। ওই পিছন দিয়ে ফেরাউনের দল আসতেছে মুসা নবীকে আক্রমণ করাইবার জন্য। আর মুসা নবী এত সুন্দর রাস্তা পেয়ে যখন তিনি তিনার দলবল নিয়ে যখন ওপারে চলে গেলেন, ফেরাউন যখন পারে আসলেন, আসার পরে ফেরাউন দেখলেন এত সুন্দর রাস্তা, এই নীল নদে তার কখনোই দেখি না, কোথা থেকে আসলো এত সুন্দর রাস্তা? মুসা নবীকে এইভাবে তাড়া করার জন্য যখন ফেরাউন এই রাস্তা দিয়ে চলতে লাগলো, যখন মাঝ বরাবর গিয়েছিল, আর ওই দিক দিয়ে মুসা নবী ওপারে যাওয়ার পরে এবার মুসা নবী ডেকে বলতেছে, আল্লাহ, এখন কি করব? আল্লাহ ডেকে বলল, মুসা রে, ও মুসা, আর তুই দেরি করিস না, যেই লাঠি তুই এই নীল নদের মধ্যে আঘাত করেছিলি, এই লাঠি তুই আবার উঠিয়ে নে। সাথে সাথে আমি আল্লাহ এই রাস্তাগুলো ধ্বংস করে দিয়ে ওই ফেরাউন্নার দলবলকে এই নীল নদের মধ্যে তাদেরকে হত্যা করব। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসা নবী যখন ওপারে গেলেন, যাওয়ার পরে যখন লাঠি উঠাইলেন, আর এদিক দিয়ে ফেরাউনের বাহিনী যখন নীল নদের মাঝ বরাবর গিয়েছিল, তখন দেখতে পেল আর রাস্তা নাই, আর রাস্তা নাই। ওই রাস্তাগুলো সমতল হয়ে পানি হয়ে ওই নীল নদে আবার পরিণত হয়ে গিয়েছিল। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। 2 নম্বরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির মাধ্যমে আমার আল্লাহ যেই প্লাবন দিয়েছিলেন, মুসা নবীর সময় এমন প্লাবন দিয়েছিলেন, সেখান থেকে বাঁচাবার কোনো রাস্তা ছিল না। আর এই 10শে মুহররমের দিন আমার আল্লাহ মুসা নবীর কিস্তির মাধ্যমে ও নূহ নবীর কিস্তির মাধ্যমে আমার আল্লাহ এই প্লাবন থেকে নূহ নবীকে হেফাজত করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর হলো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে ঘিরে ফেলেছিল। কিসে? মাছে ঘিরে ফেলেছিল। যখন মাছ হা করেছে, সাথে সাথে ইউনুস নবী মাছের পেটের মধ্যে প্রবেশ করেছে। আর সেখানে গিয়ে ইউনুস নবী একটা দোয়া করেছিল। আপনারা বলুন সেই দোয়াটা কি? কেউ জানেন? জানা আছে? বলেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দোয়া পড়িবা মাত্র ওই মাছটা আবার হা করেছে, সাথে সাথে ইউনুস নবী মাছের পেট থেকে আবার বেরিয়ে পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দোয়া পড়ার সাথে সাথে মাছের পেট থেকে ইউনুস নবী বেরিয়ে পড়েছিল। আর ওই দিনটার তারিখ ছিল মুহররমের 10 তারিখ। 5 নম্বরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্ধম ফল খাওয়ার কারণে আল্লাহ জান্নাত থেকে বের করেছেন। আর আদম নবীর দোয়া যেদিন আল্লাহ কবুল করেছিলেন, ওই দিনটার তারিখ ছিল মুহররমের 10 তারিখ। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয় বন্ধু আমার, বাবার আমার, ইউসুফ নবীকে ইউসুফ নবীর ভাইয়েরা কূপের মধ্যে ফেলেছিল। কোথায়? কূপের মধ্যে। আর সেই কূপ থেকে আমার আল্লাহ যেদিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করেছিলেন, সেই দিনটার তারিখ ছিল মুহররমের 10 তারিখ। এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা ছাড়া, বাবা ব্যতীত মায়ের গর্ভ থেকে মুহররম মাসের 10 তারিখ আমার আল্লাহ হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাইলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 7 নম্বর হলো দাউদ নবীর তাওবা আমার আল্লাহ যেদিন কবুল করেছিলেন, ওই দিনটার তারিখ ছিল মুহররমের 10 তারিখ। 8 নম্বর হলো ইব্রাহিম নবী যেদিন দুনিয়াতে এসেছেন, আগমন করেছেন, ওই দিনটার তারিখ ছিল মুহররমের 10 তারিখ। 9 নম্বরে ইয়াকুব নবী চোখের দৃষ্টি যেদিন ফিরে পেয়েছিল, ইয়াকুব নবীর চোখের দৃষ্টি যখন চলে গিয়েছেন, আবার সেই দৃষ্টি যখন ফিরে পেয়েছেন, ওই দিনটার তারিখ ছিল মুহররমের 10 তারিখ। সুবহানাল্লাহ বলেন।
10 নম্বরে হলো এই মুহররমের 10 তারিখ আমার আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কামলিওয়ালা নবীকে শাফাআতে কুবরা অর্থাৎ মাকামে মাহমুদের মধ্যে প্রতিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ বলেন। শাফাআতে কুবরা সবচেয়ে বড় শাফায়াতকারী যিনি, যিনি সবচেয়ে বড় শাফায়াতকারী হবেন, তিনি হলো আমার দয়াল নবী। সুবহানাল্লাহ জোরে বলেন। আর এই 10 তারিখে আমার আল্লাহ তার বন্ধু নবী মুস্তাফাকে শাফায়াতে কুবরা দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।